তারপর আমার ওই ঘরের ভিতর নিয়ে এরকম করলো। আম্মুর কাছেও বলতে পারতাম না, কারো কাছে বলতে পারতাম না, উনি ভয় দেখাইতো। কোনো ছেলে কি বিয়ে করবো জানি না শুন না, গ্রামের বাড়িতেও জায়গা নেই, কোনো আত্মীয় স্বজনের কাছে যাইতে পারি না। আমার জীবন শেষ করছে না ও যে মিথ্যা কথাগুলো বলছে, আমরা নাকি খারাপ, তারপর আমরা টাকা পয়সা নিয়ে চলে আসছি ওনার কাছ থেকে। তো এখন কোনো ছেলে কি বিয়ে করবো জানি না শুন না, ওনারা তো মনে করবো যে হ্যাঁ ওই মেয়েগুলো করছে। উনি একটা মিথ্যা অপবাদই দিল না। এই মানে এগুলো যদি করতাম তাহলে বলতো একটা কথা ছিল, কিন্তু এগুলো করি নাই। ওই টাকা পয়সা আনলাম না, খাইলাম না, উনি দুর্নাম ই করে দিল। এখন তো গ্রামের বাড়িতেও জায়গা নেই, কোনো আত্মীয় স্বজনের কাছে যাইতে পারি না। এই মানে সবাই তখন ভিডিওগুলো দেখে ই করে, কোনো জায়গায় ঠাঁই নেই আমাদের। ও এরকম করে দিচ্ছে, আমার জীবনটা তো শেষই করে দিচ্ছে। হ্যাঁ, তা বোকামি না ওনার মিথ্যা কথায়, মানে উনি যেভাবে বলছে আমি ওইভাবে শুনছি যে উনি আমার ছোটো বোনের মতো দেখবো, বাইরে পাঠাইবো। আমি তো জানতাম না যে ও এরকম জল্লাদ। তাহলে তো আমরা আগের থেকে সতর্ক হয়ে যেতাম, আমরা যাইতাম না। উনি এত সুন্দর সুন্দর কথা কইছে, মনে হয়েছে যে ওনার মধ্যে কোনো ভেজালই নেই। উনি নিয়ে তারপর আমার ওই ঘরের ভিতর নিয়ে এরকম করলো, কেউ কাছে বলতেও পারতাম না, আম্মুর কাছেও বলতে পারতাম না, কারো কাছে বলতে পারতাম না। উনি ভয় দেখাইতো, এখনও আমারে ভয়, সেই একই ভয় দেখায় যেন আমার 14 গোষ্ঠী পুলিশ দিয়ে ধরাইব, এখন ওই ভয়টাই দেখায়, একটু মানুষ আনে। আমি চাইছিলাম যে যা হবে কোর্টেই হইব, কিন্তু উনি বলল যে হ্যাঁ কোর্টেই তো হবে সব কিছু, তুমি আসো। সুন্দর মতো নিল, নিয়ে তো উনি একটা চেম্বারে নিয়ে গেল উকিলের, ওই জায়গায় নিয়ে বলতাছে যে তুমি সব স্বীকার করো যে যা বলছো মিথ্যা। উনি বলছে যে তুমি কত টাকা চাও, মানে আমার তুমি ডিপোজিট দিবা, তারপর আপোষ হইবা যে কত টাকা তোমার দরকার, তোমার তো টাকার দরকার, তোমরা তো মামলা চালাইতে পারো না, শুধু শুধু কেন তোমাদেরও টাকা পয়সা যায়। হ্যাঁ, উকিলে তো তোমাদের মাগনা কাজ করে দেয় না, আমারটা তো ফ্রি, আর তোমাদের তো ফ্রি না, তোমাদের 500 1000 হইলেও দিতে হয়, এই কথা বলে। তা তোমরা কি করবা, আপোষ করালো এটাই ভালো হইব, তোমার কত টাকার দরকার ওইটা আমি দিব। আমি কইছি কি মানে আপনি বলে যে আমার কাছে টাকা পয়সা অত নাই, হ্যাঁ আমি বলছি তাহলে কাবিনের অর্ধেক টাকা দিবেন আপনি। হ্যাঁ আমি তো চলাফেরা খাইতে হইব না, এই যে আমি এই যে মামলা করছি, এই নয় অনেক টাকা পয়সা আমার খরচ হয়েছে, এগুলা মানুষের থেকে ঋণ করছি, আত্মীয় স্বজন কিছু দিছে, হ্যাঁ তো ওইগুলো আমার ঋণ শোধ করতে হইব না, তো আপনি আমার অর্ধেক টাকাটা দিয়ে দিবেন। হ্যাঁ আর আগে বলছি যে যা হবে কোর্টে হবে, ওনারা যদি 2 টাকা দেয় আমি 2 টাকাই নিবো, কোর্টে এটা রায় দিব ওইটাই। আমি তো ওনার বলছি যে না, ওনারা যদি আমার 1 লাখ দেয়, 2 লাখ দেয়, 50,000 টাকা দেয়, আমি ওইটাই নিব, কোর্টে যেটা সিদ্ধান্ত দিব ওইটাই।